কি বন্ধু, ex কে ভুলতে পারছো না? যেই মানুষটাকে তুমি সব থেকে বেশি ভালোবেসেছিলে সেই মানুষটা ছেড়ে যাওয়ার পরে তাকে ভুলে move on করতে পারছো না। তার কথা বারবার করে মনে পড়ছে। তুমি চাইছো তাকে ভুলে যেতে, তুমি তাকে ভোলার চেষ্টা করছো, কিন্তু তারপরেও তুমি তাকে ভুলতে পারছো না। তার সাথে কাটানো মুহূর্তগুলোকে তুমি কোনো মতেই ভুলে উঠতে পারছো না। তার কথা বারবার করে মনে পড়ছে। প্রতিটা রাত তুমি তার প্রত্যেকটা ছবি জুম করে তাকে দেখছো আর ভাবছো যে মানুষটা একটা সময় বলতো আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি আমার লাইফে সবকিছু, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না। সেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে পারলো কি করে? সেই মানুষটা আজকে তোমাকে ছেড়ে অন্য মানুষের সাথে ভালো আছে কি করে? তোমার কথা কি তার একদমই মনে পড়ে না? সে কি তোমাকে একেবারেই ভুলে গেছে? তোমার কি এমন মনে হয়? এই ভেবে ভেবে তুমি কি তাকে ভুলে উঠতে পারছো না? যদি এরকম জিনিস তোমার মনে হয়, তুমি তোমার মানুষটাকে, যেই ভালোবাসা মানুষ, তাকে ভুলতে পারছো না, তোমার ex কে ভুলতে পারছো না, তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। পুরো ভিডিওটি তোমার, আমার কথাগুলি যদি তুমি মানতে পারো, আশা করি তোমার অনেকটা কাজে দেবে। তুমি তোমার ex কে অনেকটা পরিমাণে ভোলাতে সক্ষম হবে। তো নমস্কার বন্ধুরা, আমি Krishna, welcome to my the bong kd YouTube channel. যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদি আমার কথাগুলি ভালো লাগে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি আমার কথা ভালো না লাগে, যদি আমার ভিডিও না ভালো লাগে, কোনো ব্যাপার না, তুমি সাবস্ক্রাইব করো না। অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমার কী ধরনের ভিডিও পেতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট, জীবনে না ছাড়তে জানতে শিখতে হয়। যেদিন তুমি ছাড়তে জানতে শিখে যাবে, সেদিন তোমার কাছে সব কিছু সোজা হয়ে যাবে। দেখো, ছেড়ে দেওয়ার অপর নামই হচ্ছে জীবন। তুমি যত জীবনে যেই মানুষগুলো তোমার লাইফ থেকে চলে যেতে চায়, সেই মানুষগুলোকে যত তুমি তোমার লাইফ থেকে ছেড়ে যেতে দেবে, তাকে আটকাবে না, দেখবে ততই তুমি ভালো থাকবে। কারণ যারা ছেড়ে যেতে চায় তাকে জোর করে তোমার লাইফে ছেড়ে রেখে দিলেও একটা দিন পরে কিংবা এক বছর পরে, পাঁচ বছর পরেও সে তোমাকে ছেড়ে চলে যাবেই। আর যে ছেড়ে যাওয়ার না, সে কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না। যে আজকে তোমাকে ছেড়ে গেছে, অন্যজনের জন্য, সেই মানুষটা সেই মানুষটাকেও ছেড়ে যাবে আরো একটা মানুষের জন্য। একটা দিন দেখো, আমার মতে যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে তার জন্য কষ্ট পেয়ে লাভ নেই, ঠিক আছে? তুমি কি চাইতে সেই মানুষটাকে তোমার লাইফে এনে তুমি তাকে খুশি রাখতে চাইতে, কিন্তু সেই মানুষটা তো তোমার সাথে খুশি না, এটা তোমাকে বুঝতে হবে। সেই মানুষটা তোমার সাথে খুশি না বলে তো সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চায়। আর যে মানুষটা তোমাকে তোমার সাথে খুশি না, তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তুমি তাকে জোর করে কি করে আটকে রাখবে? তুমি কি আটকে রেখে তাকে খুশি করতে পারবে? তাই হাসি মুখে মেনে নাও না যে সেই মানুষটা আমাকে ছেড়ে গেছে অন্যর সাথে ভালো থাকার জন্য, সে অন্যজনের সাথে ভালো আছে, সে হ্যাপি আছে, সে খুশি আছে। এই জিনিসটাকে মেনে নেওয়াটাই তো সব থেকে বড় না? যাকে তুমি ভালোবাসো তাকে তুমি অন্যজনের সাথে দেখে তুমি যদি খুশি থাকতে পারো, বিশ্বাস কর তুমি এই জীবনে সব কিছু পারবে, সব কিছু। তার খুশিটা তোমার কাছে ইম্পর্টেন্ট, তাকে অন্যজনের সাথে খুশি থাকতে দেখো। আর তুমি যার জন্য কষ্ট পাচ্ছ, দেখবে তোমার জন্য এমন একটা মানুষ আসবে যে তোমাকে সব দিক দিয়ে খুশি রাখবে। আমি আজকে কথা বলে দিলাম, কারণ গডস প্ল্যান বস, ভগবান তোমার জন্য এমন একটা মানুষকে রেখেছে যে তোমাকে একটা সময় প্রচুর পরিমাণে খুশি রাখবে। এটা মিলিয়ে নিও, আজ থেকে পাঁচ থেকে দশ বছর পরেও তোমার মনে হবে যে সেই মানুষটা না গেলে পারে আজকে আমি এমন একটা মানুষকে পেতাম না কখনোই। সেকেন্ড যে কথাটা বলবো, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি তোমাকে, না পাওয়ার মধ্যে যেই ভালোবাসা আছে না, সেটা পাওয়ার মধ্যে নেই। কেমন আমি তোমাকে বলি, একটা এক্সাম্পল দিয়েই তোমাকে বোঝাই। ধরো আজকে আমি মনে করো যে একটা বুলেট গাড়ি চাই, ঠিক আছে, এনফিল্ড, আমার স্বপ্ন একটা এনফিল্ড আমার গাড়ি হবে। আমি তার জন্য এক এক টাকা গুছিয়ে আমি সেই জিনিসটা পেতে চাই। আমি যখন কিনে নেব, তার এক থেকে দু বছর পরে আমার কিন্তু সেই সেই গাড়িটার প্রতি, যার জন্য এতদিন ধরে একটা মানে অতৃপ্ত ছিল যে আমার ওই জিনিসটা পেলে ভালো হতো, এক থেকে দু বছর পরে সেই গাড়িটার মূল্য আমার কাছে ধীরে ধীরে কমে যাবে। প্রথম প্রথম আমি সেই জিনিসটাকে প্রচুর পরিষ্কার করতাম, ভালো মানে খুব ভালো মতন জিনিসটাকে রেখে দিতাম, কিন্তু একটা সময় পরে সেই জিনিসটা কিন্তু দাম কিন্তু আমার কাছে কমে যাবে। কিন্তু সেরকমই হচ্ছে হলো লাইফে যেই মানুষটাকে তুমি চাইছো যে সে হলে তোমার সব থেকে ভালো হতো, যদি যেই মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটা যদি তোমার লাইফে চলে আসতো, তুমি বিশ্বাস করো সেই মানুষটাকে তুমি ততটা দাম দিতে পারতে না, ততটা তুমি পরিমাণে ভালোবাসতে পারতে না। আজকে একটা স্যাড সং শোনার পরে যখন ফার্স্ট কিন্তু তার কথাই মনে পড়ে। একটা আমার মন, আমার মতে যে যাকে ভালোবাসো তাকে না পাওয়াই ভালো। যদি তাকে পেয়ে যাও দেখবে তার প্রতি সেই ভালোবাসা থাকবে না। এই যেমন আমি তোমাকে এক্সাম্পল দিই, ধরো যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটা তোমার তার সাথে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার ঠিক পাঁচ থেকে দশ বছর পরে তোমাদের মধ্যে, পাঁচ থেকে দশ বছর না, কিছুদিন পর থেকে দেখবে একটা কোনো না কোনো কথাতে তোমাদের মধ্যে ঝগড়া হবে, ঝামেলা হবে, একটা সময় তার প্রতি বিরক্ত চলে আসবে, আসবে, এরকম আসতে হয়। আমি দেখেছি যে একটা সময় তাদের মধ্যে প্রচুর পরিমাণে ঝগড়া হয়, আর সেই ভালোবাসাটা আগের মতন থাকে না। তাই বলি, যাকে ভালোবাসো তাকে না পাওয়াই শ্রেয়। ভালোবাসা তো না পাওয়ার মধ্যেই আছে, পাওয়ার মধ্যে তো ভালোবাসা নেই। পেয়ে গেলে তো সেই ভালোবাসাটা আর থাকে না। এটা মানো আর নাই মানো, এটাই সত্যি। তুমি যে জিনিসটা পেয়ে যাবে সেই জিনিসটার প্রতি তোমার আর ভালোবাসা থাকবে না, আর না পাওয়ার মধ্যে সেই ভালোবাসাটা সবসময় থাকবে। একটা সময় মনে হবে, ইস কাশ ও আমার লাইফে থাকতো, ও যদি থাকতো কতটা ভালো হতো। থার্ড, আর একটা কথা বলি যে আমরা না অনেকেই সব থেকে বেশি ভুল কোথায় করি বলতো? যখনই ব্রেকআপ হয়ে যায় না, ব্রেকআপ হওয়ার পরে আমরা সেই মানুষের সাথে কথা বলতে চাই। কারণ কি বলতো, আমরা প্রত্যেকটা মানুষই তো অভ্যাসের দান, তাই না? একটা মানুষ যার সাথে আমরা সারাদিন ধরে কথা বলতাম, যে মানুষটা সারাদিন সারাদিনে তোমার খোঁজ নিত, তুমি কি করছো না করছো, তুমি তার খোঁজ নিতে। একটা সময় পরে যখন পুরোপুরি সব জিনিস বন্ধ হয়ে যায় না, তখন আমরা সেই মানুষটাকে বারবার করে মিস করতে থাকি। আর তারপরে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছিল সেই মানুষটার সাথে বন্ধুত্ব হিসেবে থাকা। এরকম হয় অনেক রিলেশনশিপে, বলে দেখো আমাদের মধ্যে তো ভালোবাসা নেই, আমাদের মধ্যে রিলেশন নেই, চলো আমরা বন্ধুর মতন থাকি। এইটা কখনো করো না বস। বন্ধুর মতন যদি তুমি থাকতে চাও তাহলে পরে তুমি ভাই সব থেকে বেশি কষ্ট পাবে ভাই। কারণ সেই মানুষটা তো খুব ইজিলি বলে দিচ্ছে তো আমরা বন্ধুর মতন থাকতেই পারি। এবার সেই মানুষটা হয়তো অন্য মানুষের সাথে রিলেশনে চলে গেছে, আর তুমি সেই জিনিসটা বারবার করে দেখছো, সে স্ট্যাটাস দিচ্ছে তার জন্য, সেই মানুষটা তার জন্য তার সাথে ছবি ছাড়ছে, আর এই জিনিসগুলো তুমি দেখে তুমি তাকে স্টক করে করে তুমি ভাই নিজেকে বেশি করে কষ্ট দেবে। ভাই যখনই ব্রেকআপ হলো তখনই তাকে সব জায়গা থেকে ব্লক করে দাও। সে ভাই তোমার তার মতন থাকুক, তাকে বলে দাও দেখো তুমি আমাকে ছেড়ে গেছো, তুমি ভালো থাকো, তুমি হ্যাপি থাকো, আমি আর কিচ্ছু চাই না তোমার সাথে, আমি আর নতুন করে কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই না। কারণ দেখো যার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল এতদিন, তার সাথে বন্ধুত্ব কখনো রাখা যায় না আমার মতে। এবার অনেকে সেটা করে, আমি জানি না কি করতে করে, ঠিক আছে, কখনোই বন্ধুত্বভাবে থাকা যায় না ভালোবাসার পরে। সে অন্যজনের সাথে ছবি ছাড়বে আর তুমি দেখবে, সেই জিনিসটা দেখে কষ্ট পাবে, সেটা কখনোই করো না। দিব্যি তাকে ছেড়ে দাও আর তাকে সব জায়গা থেকে ব্লক করে দাও, তাকে স্টক করা বন্ধ করে দাও। আমার মতে এটাই শ্রেয়। বেশিরভাগ আমরা কষ্ট পাই, আমরা অন্যজনের প্রোফাইল থেকে গিয়ে ভাই আমাকে তো ব্লক করে দিয়েছে, দে তো দে তো তোর ফোনটা দে তো দেখি কি ছবি ছেড়েছে, সে কি কি করছে না করছে, সেই জিনিসগুলো আমরা দেখতে থাকি। আর সেই জিনিসগুলো দেখে দেখে আমরা বেশি কষ্ট পাই। ভাই তাকে স্টক করাই বন্ধ করে দাও। এই ভেবে নাও যে সে তো সে সেই নামে কোনো ব্যক্তি তোমার সাথে ছিলই না।
বেশ দিব্যি গান শোনো, বন্ধুদের সাথে আড্ডা মারো, সবার সাথে থাকো, বাবা মার সাথে থাকো, কাজে ব্যস্ত থাকো, দেখবে একটা সময় পরে সে তাকে তুমি ভুলিয়ে ভুলিয়ে দেবে। হ্যাঁ, এবার একটা কথা যে কোনো মানুষকে পুরোপুরি কখনোই ভোলানো যায় না, কেউ পারবে না। আজ পর্যন্ত কোনো মানুষ হয়নি যে পুরোপুরি কোনো মানুষকে ভুলিয়ে দিয়েছে। আর যে ভুলিয়ে দিয়েছে সে হচ্ছে পাগল। একটা জিনিস মনে করে রেখেছে, সেটা রেখেই সে সারা জীবন পাগল হয়ে গেছে। বুঝতে পেরেছো? এবার আমরা তো একটা সাধারণ মানুষ, আমরা সুস্থ স্বাভাবিক মানুষ, তাই আমাদের সব স্মৃতিগুলোকে নিয়েই বেঁচে থাকতে হবে। হ্যাঁ, মনে পড়বে কোনো এক সময়, কোনো একটা গান শুনলে, কোনো একটা স্পেশাল জায়গায় গেলে পরে মনে পড়বে, কিছু করার নেই, সেই জিনিসটাকে মেনে নিতে হবে। আমি জানি না তোমার ভিডিওটি কত কতটা ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আবার বলছি। আর কি ধরনের টপিক পেতে চাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ওকে, তো চলো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, বাই।